হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমনি উজ্জ্বল হোসেন, কুমিল্লা মুরাদনগর থেকে বলছি। তো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ঘরের ভিডিও নিয়ে। আর এই ঘরটি আমরা কমপ্লিট করে দিয়েছি হোমনা থানা কাশীপুরের সাথে কৃপারামপুর গ্রামে। কৃপারামপুর গ্রামের মাইনুদ্দিন ভাই, ওনার কাজটি কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেই। উনি হচ্ছেন মালয়েশিয়ান প্রবাসী। মাইনুদ্দিন ভাইয়ের কাজটি আমরা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠ দিয়ে কমপ্লিট করে দিই। আর ঘরটি লম্বা হচ্ছে 30 ফুট, পাশে হচ্ছে 13.5 ফিট, 10 ফুটি টিনের ছানি। আর এই ঘরটিতে আমরা সম্পূর্ণ ভালো মানের সামগ্রী দিয়ে কাজটি কমপ্লিট করে দিয়েছি। সালেতে আমরা 510 নাম্বার টিন ব্যবহার করেছি। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করে এই ঘরগুলা কী কাঠ দিয়ে আমরা তৈরি করি। এইগুলা আসলে আমাদের এলাকায় বেশিরভাগই লোহা কাঠ দিয়ে ঘরগুলা কমপ্লিট করি, কিন্তু লোহা কাঠ দিয়ে একটি ঘর উঠাইলে অনেক ব্যয়বহুল। আর অন্য অন্য এলাকাতে মেহগনি কিংবা আকাশমণি অথবা ইউক্যালিপটাস অন্যান্য কাঠ দিয়ে যদি ঘর উঠায় তাহলে কিন্তু খরচটা অনেক কম পড়বে। আর এই ঘরটির দাম হচ্ছে গিয়া 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকার ভিতরে কিন্তু আমরা এরকম একটি আনকমন ডিজাইনের ঘর আপনাদেরকে উঠাই দিতে পারবো। যদি আপনারা কেউই আমাদের মাধ্যমে এরকম একটি ঘর উঠাইতে চান তাহলে আমাদেরকে দিয়ে এরকম একটি ঘর উঠাই নিতে পারবেন। আর অনেকেই ফোন দিয়ে আমাদের লোকেশন জিজ্ঞাসা করে। আমাদের লোকেশনটা হচ্ছে মুরাদনগর থানা, কুমিল্লা মুরাদনগর থানা, পাঁচকিত্তা নতুন বাজার, পাঁচকিত্তা নতুন বাজার বটতলায় আমাদের দোকান। আমি আবারও বলে দিচ্ছি, এই ঘরটি আমরা 4,50,000 টাকা হলে যে কোনো জায়গায় কাজটি কমপ্লিট করে দিতে পারবো। আর সম্পূর্ণ ফ্লোট আলাদা, ফ্লোটটা আলাদা, শুধু ঘরের কাজটি আমরা 4.5 লক্ষ টাকা হলে এই কাজটি কমপ্লিট করে দিতে পারবো। আর অনেকেই ফুল ভিডিওটি না দেখে আমাকে কল করে ফেলেন। ভিডিওর ভিতরে ইন ডিটেলস যে এই কথাগুলো থাকে এগুলোই আবার আমাকে জিজ্ঞাসা করেন ফোন দিয়া, শুধুই বলেন যে ভাই ঘরের দাম কত টাকা। ভিডিওর ভিতরে বিস্তারিত বলে দেওয়া আছে, ওইখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।